উপস্থাপনার সুযোগ করে দেওয়ার জন্য আমি নুসরাত জাহান অষ্টম শ্রেণীতে অষ্টম শ্রেণী থেকে বলছি। গত সেশনে জনাব সোহাগ হোসেন স্যার আমাদেরকে বর্তনী কি, বর্তনী কাকে বলে এবং বর্তনী কত প্রকার ও কী কী এ সম্পর্কে তার কাছ থেকে আমি ধারণা লাভ করেছিলাম। আজ আমি আমার উপস্থাপনার মধ্য দিয়ে সকলকে এই বিষয় সম্পর্কে অবগত করব। তো প্রথমে আমাদের যে বিষয়টি জানা প্রয়োজন সেটি হচ্ছে তড়িৎ প্রবাহ চলার জন্য একটি নির্দিষ্ট পথের প্রয়োজন। বর্তনী বর্তনী কাকে বলে? তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকে বর্তনী বলে। বর্তনীকে দুই ভাগে ভাগ করা হয়, একটি শ্রেণী বর্তনী, অপরটি সমান্তরাল বর্তনী। এই বর্তনী আবার তিনটি বিষয়ের সমন্বয়ে গঠন করা হয়, একটি রোধক, অপরটি ধারক এবং তৃতীয়টি হচ্ছে যন্ত্র অথবা উপকরণ। এগুলোকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। এগুলোর আবার দুটি প্রান্ত থাকে, যেমন এটি প্রথম প্রান্ত, এটি প্রথম প্রান্ত, এটি দ্বিতীয় প্রান্ত এবং এটি হচ্ছে রোধ। আমি যদি আরও একটি আঁকি তাহলে এটি এটি প্রথম প্রান্ত, দ্বিতীয় প্রান্ত এবং এটি হচ্ছে রোধ। এবার সর্বপ্রথম যেটি বলবো সেটি হচ্ছে শ্রেণীবর্তনী। শ্রেণীবর্তনী
সমস্যা হ্যাঁ, ঠিক আছে।
তো শ্রেণীবর্তনী শ্রেণীবর্তনী কতগুলো রোধ এমনভাবে ঠাকানো সাজানো থাকে যে তার প্রথম রোধ প্রথম রোধকের দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধকের প্রথম প্রান্ত এবং দ্বিতীয় রোধকের দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয় রোধকের প্রথম প্রান্ত যুক্ত করে যে বর্তনী গঠন করা হয় তাকেই মূলত শ্রেণীবর্তনী বলে। আশা করি সবাই এটি বুঝতে পেরেছেন। এবার আমি যেটি দেখাবো সেটি হচ্ছে সমান্তরাল বর্তনী। সমান্তরাল বর্তনী এবার কোনো একটি বর্তনীর প্রথম প্রান্ত একটি সাধারণ বিন্দুতে বসে এবং অপর একটি প্রান্ত অপর একটি সাধারণ বিন্দুতে বসে যে মিলিত হয়ে যে বর্তনী তৈরি হয় তাকেই মূলত আমরা সমান্তরাল বর্তনী বলি। শ্রেণী বর্তনী এর প্রথম রোধকের দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধকের প্রথম প্রান্ত,
হ্যাঁ, ও যদি একজন রোধক হয়, প্রথম প্রান্ত হাতকে দ্বিতীয় প্রান্ত, এইভাবে
ধরবো প্রথম প্রান্ত এবং হাতকে ধরবো দ্বিতীয় প্রান্ত। তাহলে প্রথম রোধকের দ্বিতীয় প্রান্ত এবং দ্বিতীয় রোধকের প্রথম প্রান্ত, তৃতীয় রোধকের দ্বিতীয় প্রান্ত এবং তৃতীয় রোধকের প্রথম প্রান্ত যুক্ত হয়ে যে বর্তনী তৈরি হয় তাকেই মূলত শ্রেণী বর্তনী বলা হয়।
দ্বিতীয় দ্বিতীয়। তাহলে এরা কিভাবে আছে এখন?
এরা শ্রেণী বর্তনী আছে।
শ্রেণী বর্তনী। আচ্ছা, সমান্তরাল বর্তনী কিভাবে দেখাবো?
সমতল
সমান্তরাল বর্তনী
একটি কোনো বর্তনীর একটি একটি প্রান্ত সাধারণ একটি বিন্দুতে বসে, প্রথম বিন্দুতে প্রথম প্রান্তগুলো একটি সাধারণ বিন্দুতে এবং দ্বিতীয় প্রান্তগুলো অপর একটি সাধারণ বিন্দুতে বসে যে বর্তনী গঠন হয় তাকেই মূলত সমান্তরাল বর্তনী।
প্রথম প্রান্তগুলো একটা সাধারণ বিন্দুতে, তাহলে এরা এখন কিভাবে দাঁড়িয়ে আছে?
সমান্তরালে।
সমান্তরাল বর্তনী দাঁড়িয়ে আছে। ধন্যবাদ সবাই।
প্রথমে আমি আমার প্রিয় স্যার সোহাগ হোসেনকে আমি আমার সম্মান জানাতে চাচ্ছি যে আমাকে এখানে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। আমি গতকাল ক্লাসে যা সব পড়েছিল তার একটি ন্যূনতম অংশ আমি ব্যাখ্যা করবো এখানে। আমরা যদি এখানে বোর্ডের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো এখানে প্রথমে একটি শ্রেণী বর্তনীর ছবি আঁকানো রয়েছে আর একটি সমান্তরাল বর্তনীর ছবি আঁকানো রয়েছে। তার আগে আমি বলতে চাইবো যে আজকে আমরা কি কি শিখতে যাচ্ছি। আজকে আমরা শিখতে যাচ্ছি বর্তনী, এবং এটি আমাদের অষ্টম শ্রেণীর নবম অধ্যায় রয়েছে, সেটাকে আমি পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তকের আলোকে এটাকে আমি শেখাতে চাই। তো এখানে আমরা যদি প্রথমে দেখি তাহলে আমরা বলতে হবে যে তড়িৎ প্রবাহ চলার পথকে বর্তনী বলে, এবং বর্তনীকে আমরা দুই প্রকার বলি, সেটা হচ্ছে শ্রেণী বর্তনী, যাকে আমরা ইংরেজি সিরিজে সিরিজ বলে থাকি, এবং সমান্তরাল বর্তনী, যাকে আমরা প্যারালাল বলে থাকি। এখানে যদি বর্তনীর দিকে আমরা যদি শ্রেণী বর্তনীর দিকে আমরা দেখি তাহলে এখানে দেখতে পারবো রোধক ওয়ান এবং রোধক টু, রোধক থ্রি। এখানে যদি দেখি যে এটা হচ্ছে রোধকের প্রথম প্রান্ত, এটা দ্বিতীয় প্রান্ত, এটার সাথে জড়িত হয়েছে, এবং প্রথম রোধকের দ্বিতীয় প্রান্ত এবং দ্বিতীয় রোধকের প্রথম প্রান্ত, আবার সেই দ্বিতীয় রোধকের দ্বিতীয় রোধকের দ্বিতীয় প্রান্ত তৃতীয় রোধকের প্রথম প্রান্তের সাথে যুক্ত হয়ে যে বর্তনী তৈরি করছে সেই বর্তনীকে আমরা শ্রেণী বর্তনী বলে থাকি। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে সমান্তরাল বর্তনী। সমান্তরাল বর্তনী যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পারবো যে রোধক ওয়ান, রোধক টু, রোধক থ্রি, এবং এখানে যে রোধক ওয়ানের বিন্দুতে একটি বিন্দুতে জড়িত হয়েছে এবং দ্বিতীয় প্রান্তগুলো একটি সাধারণ বিন্দুতে জড়িত রয়েছে।
দ্বিতীয় প্রান্তগুলো।
এইভাবে যে বর্তনী গঠিত হয় সেই বর্তনীকে আমরা সমান্তরাল বর্তনী বলে থাকি।
আচ্ছা, এটাকে আমরা practically কিভাবে বুঝাবো? তিনজন যাও,
এখন আমরা যাচ্ছি যে কিভাবে একটি রোধক বা একটি রোধকগুলো, এটা কি কি রোধক রয়েছে, এগুলো শ্রেণী বর্তনী এবং সমান্তরাল বর্তনী কিভাবে আমরা বুঝে থাকি। যদি সবাই হাতটাকে এভাবে করে
হাত ধরো, প্রসারিত করো, ঠিক।
আমরা এখানে যে আমাদের ডান হাত রয়েছে এবং বাম হাত রয়েছে, আমরা ডান হাতকে প্রথম প্রান্ত ধরি এবং যে বাম হাত রয়েছে এটাকে আমরা দ্বিতীয় প্রান্ত ধরি। এবং যদি আমরা এখানে দেখি তাহলে এখানে আরো আগে একটা কথা বলতে চাচ্ছি যে এই মানুষটা, এই পুরো মানুষটা হচ্ছে যে রোধক। তাহলে এই যে রোধক, এই রোধকের দ্বিতীয় প্রান্ত মানে বাম হাত, বাম হাতের সাথে এই দ্বিতীয় রোধকের প্রথম প্রান্ত যুক্ত হয়েছে। তারপরে এই যে এটা তৃতীয় রোধ, তৃতীয় এর এর প্রথম প্রথম প্রান্তের সাথে এর দ্বিতীয় প্রান্ত যুক্ত হয়েছে, এইভাবে করে একটি শ্রেণী বর্তনী গঠিত হয়। সমান্তরাল বর্তনী আমরা প্র্যাকটিক্যালে দেখি। সবাই একটু এরকম করে
পাশাপাশি দাঁড়াও।
হ্যাঁ সবাই।
স্যার, ও চোখে ধরে অন্ধকার হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
ওই পাশে যাও।
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আগের যে কনসেপ্ট ছিল যে আমাদের বাম হাতটা হচ্ছে দ্বিতীয় প্রান্ত এবং ডান হাতটা হচ্ছে প্রথম প্রান্ত, সেইভাবে যদি দেখি এই জায়গাটার যে দ্বিতীয় প্রান্ত এটা হচ্ছে বাম হাতের দিকগুলো, এই দ্বিতীয় প্রান্তগুলো এক জায়গায় জড়িত হয়েছে, সাধারণ বিন্দুতে মিলিত হয়েছে। এবং এদিকে আসুন, এইদিকে আমাদের ডান হাত প্রথম প্রান্ত, এই প্রথম প্রান্তগুলো একটি সাধারণ বিন্দুতে মিলিত হয়েছে এবং মিলিত হয়ে এরা সমান্তরাল বর্তনী গঠিত করতেছে।
হুম, ধন্যবাদ।